Hello viewers, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের একটি মজাদার রেসিপি দেখাবো, তা হলো কুমড়ো পাতার রোল। আমি আমার ছাদ বাগান থেকে কিছু কুমড়ো পাতা নিয়ে এসেছি। এই কুমড়ো পাতাগুলো প্রথমে এই বোটাটা ছাড়িয়ে তারপরে এই যে কুমড়ো পাতায় অনেক সময় কাঁটা থাকে, এই কাঁটাগুলো হাত দিয়ে এভাবে ডলে ডলে কাঁটাগুলো উঠিয়ে নিতে হবে। এভাবে আমি সব পাতাগুলো ডলে ডলে পরিষ্কার করে নিব। এই রোল বানাতে একটু কচি পাতাই নিতে হয়, না হলে পাতাগুলো তিতা লাগবে। আমি একটি কড়াই বসিয়ে পানি দিয়ে দিলাম। একটু বলক হলে আমি কুমড়ো পাতাগুলো দিয়ে দিব। একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে আমি দিয়ে আমি দু মিনিট ঢেকে রাখবো। দু মিনিট পর আমি এখন নামিয়ে ফেলবো। এই পাতাটা সেদ্ধ করে নিলে একটু নরম হয়, তখন রোলটা বানাতে একটু ভালো হয়। আমি এখন নামিয়ে নিচ্ছি। আমি এখন এই রোল তৈরির জন্য একটি বেটার তৈরি করে নিব। আমি এক কাপ চালের গুঁড়ো নিয়েছি, আধা কাপ বেসন, আদা রসুনের পেস্ট আমি এক টেবিল চামচ নিয়েছি, আধা চামচ মরিচের গুঁড়ো, আধা চামচ হলুদ গুঁড়ো। আমি এখানে কিছু কালো জিরাও নিয়ে নিব, স্বাদ মতো লবণ, আধা চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিব, এতে রোলটা একটু মুচমুচে হবে। আজ আমি গরুর মাংসের কিমা দিয়ে কুমড়ো পাতার রোল বানাবো। আপনারা মুরগির মাংস বা খাসির মাংস যে কোনো মাংস দিয়েই আপনারা এই রোলটা বানাতে পারবেন। আমি কিমাটা সেদ্ধ করে ভেজে নিয়েছিলাম। আমি দুটো করে পাতা নিয়ে নিচ্ছি, উল্টো করে এভাবে নিব। এখন মাংসের কিমাগুলো দিয়ে দিব। আমি এভাবে দুই সাইড দিয়ে আগে এভাবে একটু ভাঁজ করে এভাবে একটু ভাপ দিয়ে নিলে পাতাগুলো টাইট হয়ে লেগে থাকে। আমি দু সাইডে এভাবে ভাঁজ করে আগে নিব, তারপরে আস্তে আস্তে মুড়িয়ে নিব। এভাবে আমি সবগুলো বানিয়ে নিব।
আমি সবগুলো এভাবে বানিয়ে নিলাম। এখন ভাজতে চলে যাব। আমি রোলগুলো এখন ভেজে নিব। চুলার আঁচ মিডিয়াম করে রোলগুলো ভেজে নিতে হবে, না হলে পুড়ে যাবে। আমি এক পাশ হলে আরেক পাশ উল্টিয়ে দিব। এই রোলগুলো গরম ভাত বা মুড়ির সাথে খেতে দারুণ লাগে। বিকেলের নাস্তা হিসেবেও আপনারা এটা নিতে পারেন। আমার এক পাশ হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে দিলাম। এই রোলটা গরম গরম খেলে ভালো হয়, মুচমুচে থাকে। তৈরি হয়ে গেল আমার গরুর কিমা দিয়ে চাল কুমড়া পাতার রোল। আপনারা সবাই বাসায় একবার ট্রাই করে দেখবেন কেমন হয়েছে। আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন বন্ধু তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।